অমিত শাহের পথে হাঁটলেন না দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভাষণে প্রধানমন্ত্রী জনজাতিদের কোনো তোয়াজই করলেন না, কোনো গুরুত্বই দেননি বাঙালি বিদ্বেষী প্রদ্যুৎ কিশোরকে। প্রধানমন্ত্রী মুখে নেননি প্রদ্যুৎ কিশোরের নামও। শরিক দল তিপ্রামথা বা আইপিএফটির নামও কণ্ঠে ধরেননি নরেন্দ্র মোদী। ভাষণের শুরুতেই তিনি বাংলা ভাষায় সম্বোধন করেছেন ত্রিপুরাবাসীকে, তারপর ককবরক ভাষায়। সুকৌশলে রাজ্যের অন্যতম প্রধান ভাষা বাংলা ও বাঙালিকে সম্মান জানিয়েছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর ভাষণ বিশ্লেষণ করে বলছেন প্রাজ্ঞ রাজনীতিকরা। অমিত শাহের পথে হাঁটলেন না দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভাষণে প্রধানমন্ত্রী জনজাতিদের কোনো তোয়াজই করলেন না, কোনো গুরুত্বই দেননি বাঙালি বিদ্বেষী প্রদ্যুৎ কিশোরকে। প্রধানমন্ত্রী মুখে নেননি প্রদ্যুৎ কিশোরের নামও। শরিক দল তিপ্রামথা বা আইপিএফটির নামও কণ্ঠে ধরেননি নরেন্দ্র মোদী। ভাষণের শুরুতেই তিনি বাংলা ভাষায় সম্বোধন করেছেন ত্রিপুরাবাসীকে, তারপর ককবরক ভাষায়। সুকৌশলে রাজ্যের অন্যতম প্রধান ভাষা বাংলা ও বাঙালিকে সম্মান জানিয়েছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর ভাষণ বিশ্লেষণ করে বলছেন প্রাজ্ঞ রাজনীতিকরা। অমিত শাহের পথে হাঁটলেন না দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভাষণে প্রধানমন্ত্রী জনজাতিদের কোনো তোয়াজই করলেন না, কোনো গুরুত্বই দেননি বাঙালি বিদ্বেষী প্রদ্যুৎ কিশোরকে। প্রধানমন্ত্রী মুখে নেননি প্রদ্যুৎ কিশোরের নামও। শরিক দল তিপ্রামথা বা আইপিএফটির নামও কণ্ঠে ধরেননি নরেন্দ্র মোদী। ভাষণের শুরুতেই তিনি বাংলা ভাষায় সম্বোধন করেছেন ত্রিপুরাবাসীকে, তারপর ককবরক ভাষায়। সুকৌশলে রাজ্যের অন্যতম প্রধান ভাষা বাংলা ও বাঙালিকে সম্মান জানিয়েছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর ভাষণ বিশ্লেষণ করে বলছেন প্রাজ্ঞ রাজনীতিকরা। অমিত শাহের পথে হাঁটলেন না দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভাষণে প্রধানমন্ত্রী জনজাতিদের কোনো তোয়াজই করলেন না, কোনো গুরুত্বই দেননি বাঙালি বিদ্বেষী প্রদ্যুৎ কিশোরকে। প্রধানমন্ত্রী মুখে নেননি প্রদ্যুৎ কিশোরের নামও। শরিক দল তিপ্রামথা বা আইপিএফটির নামও কণ্ঠে ধরেননি নরেন্দ্র মোদী। ভাষণের শুরুতেই তিনি বাংলা ভাষায় সম্বোধন করেছেন ত্রিপুরাবাসীকে, তারপর ককবরক ভাষায়। সুকৌশলে রাজ্যের অন্যতম প্রধান ভাষা বাংলা ও বাঙালিকে সম্মান জানিয়েছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর ভাষণ বিশ্লেষণ করে বলছেন প্রাজ্ঞ রাজনীতিকরা।
অমিত শাহের পথে হাঁটলেন না দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভাষণে প্রধানমন্ত্রী জনজাতিদের কোনো তোয়াজই করলেন না, কোনো গুরুত্বই দেননি বাঙালি বিদ্বেষী প্রদ্যুৎ কিশোরকে। প্রধানমন্ত্রী মুখে নেননি প্রদ্যুৎ কিশোরের নামও। শরিক দল তিপ্রা মথা বা আইপিএফটির নামও কণ্ঠে ধরেননি নরেন্দ্র মোদী। ভাষণের শুরুতেই তিনি বাংলা ভাষায় সম্বোধন করেছেন ত্রিপুরাবাসীকে, তারপর ককবরক ভাষায়। সুকৌশলে রাজ্যের অন্যতম প্রধান ভাষা বাংলা ও বাঙালিকে সম্মান জানিয়েছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর ভাষণ বিশ্লেষণ করে বলছেন প্রাজ্ঞ রাজনীতিকরা।